বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ন্যাচারাল মেডিসিন রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আমি Dr. Zahiruddin আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আজকে আমাদের রিসার্চ সেন্টারে একজন পেশেন্ট আমাদের অনুরোধ রক্ষা করে এসেছেন। এই পেশেন্ট গত 2022 সালের অক্টোবর মাসের 14 তারিখ রাত 11টার সময় পেশেন্টের গার্জিয়ান তার বাবা আমাকে ফোন দেন। ফোন দিয়ে রাত 11টার সময় আমার চেম্বারে আসে। তার ছেলে, তখন তার ছেলেটার বয়স ছিল 5 বছর। তার সাইন এবং সিমটম অ্যানালাইসিস করে দেখি তার মূলত কর্ণমূল প্রদাহ হয়েছে। তার কান দুইটা ফুলে গেছিল এবং বাচ্চাটা প্রচণ্ড যন্ত্রণায়, ব্যথার যন্ত্রণায় কাতরাইতেছিল। আমি তার টোটাল সাইন সিমটম অ্যানালাইসিস করে একটা অসুখ শনাক্ত করি এবং আল্লাহ রাব্বুল আলমিনের বিশেষ মেহরবানিতে প্রথম ডোজেই মাত্র 5 মিনিটের মধ্যেই ব্যথাটা চলে যায়। অদ্যবধি পর্যন্ত ব্যথাটা আর ফিরে আসে নাই, বাচ্চাটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আজকে এই বিষয়ে আমরা তার গার্জিয়ান, তার বাবার সঙ্গে কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই।
জি।
আচ্ছা ভাই, আপনার টোটাল বিষয়টা আমাকে একটু বলেন তো।
টোটাল বিষয় হলো, আমি তো আপনার এখানে 2022 সালে রাত্র 11টা বাজে ফোন দিলাম আপনাকে। দেওয়ার পরে আমার বাচ্চার এই কানের দুইটা সাইড খোলা ছিল, খোলা থাকার কারণে সে কিছু খাইতে পারেনি। হ্যাঁ, আপনার কাছে নিয়ে আসার পরে খুব ব্যথা ছিল, পেন ব্যথা হইতো।
খুব ব্যথা ছিল,
তখন আপনার কাছে আসার পরে আপনি একটা ডোজ দিলেন, দেওয়ার পরে তো তাৎক্ষণিকভাবে আমি তারে আপনার চেম্বারে বসেই এক প্লেট বিস্কিট আনালেন, বিস্কিটটা খাওয়াইলাম। খাওয়ানোর পরে মাশাআল্লাহ দিলে সে বিস্কিটটা খাইতে পারলো। খাওয়ার পরে এই যে ওষুধ দিলেন, ওষুধ খাওয়ানোর পরে আজ পর্যন্ত আমার এই এক বছরের ভিতরে ছেলের কোনো ব্যথা ব্যথা নাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার এখানে আসার আগে এই বাচ্চাটার বাবা বাচ্চাটাকে একটা কেক খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু বাচ্চাটা এই ব্যথার তীব্র যন্ত্রণায় কেকটা খাইতে পারে না। আমার এখানে আসার পর এক ডোজ ওষুধ খাওয়ানোর মাত্র 5 মিনিট পরে আমি পার্শ্ববর্তী দোকান থেকে একটা বিস্কুট আনিয়ে বাচ্চাটাকে খাওয়াই, বাচ্চাটা খেতে পারে। এতে করে তার বাবা বুঝে যায় যে বাচ্চাটার আর এই ব্যথাটা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানিতে অদ্যবধি পর্যন্ত সে সুস্থ আছে, ব্যথাটা আর ফিরে আসে নাই, আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, মূলত কর্ণমূল প্রদাহর এই তীব্র যন্ত্রণা মাত্র 5-6 মিনিটের মধ্যে আরোগ্য হওয়ার নেপথ্যের মূল কারণ হলো হোমিওপ্যাথি মেডিসিন মূলত একটা ন্যানো মেডিসিন এবং একই সাথে ডাইনামিক হাই পটেন্সিয়াল পাওয়ার, অর্থাৎ সূক্ষ্ম গতিশীল শক্তিকৃত ঔষধ। এই জন্য জিহ্বায় পড়ার সাথে সাথে নার্ভ সিস্টেমের ভিতর দিয়ে আক্রান্ত টিস্যুর আক্রান্ত সেলের ভিতর প্রবেশ করে এবং জীবনী শক্তির মুখ্য ক্রিয়া ও গৌণ ক্রিয়ার প্রভাবে মাত্র 5-6 মিনিটের মধ্যে সেলটা প্রপার পজিশনে চলে আসে। এই জন্য এই অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে 5 থেকে 10 মিনিটের মধ্যে পেশেন্ট আরোগ্য বোধ করে।
আর ক্রনিক ডিজিজের ক্ষেত্রে 2 থেকে 6 বছর সময় লাগে, কারণ আমরা জানি ক্রনিক ডিজিজ বলতে বোঝায় স্থায়ী রোগ, এবং এই রোগটা এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয়, অর্থাৎ বাবা থেকে সন্তান, সন্তান থেকে নাতি। দর্শক শ্রোতা, ধরি একটা মানুষের গড় বয়স যদি 60 থেকে 70 বছর হয় এবং রোগটাও যদি এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয়, তাহলে এই যে লম্বা সময়, এই লম্বা সময় অনুপাতে 2 থেকে 6 বছর সংক্ষিপ্ত সময়। অতএব যারা মনে করে যে হোমিওপ্যাথি ওষুধ ধীরে ধীরে কাজ করে, আস্তে আস্তে কাজ করে, এর জন্য রোগ আরোগ্যের সময় লাগে, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। মূলত অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে 5 থেকে 10 মিনিটের মধ্যে রেজাল্ট আসে। দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।